বিএনপি 21 সেকেন্ড হামলাকে তদন্তই সমাপ্ত করতে চায় নাই এবং তারা নানা নাটক তাইরে নিয়ে নাটক করেছে কেন করেছে বলেন আপনি কেন করেছে আমি প্রশ্ন তদন্ত করবই কেন করেছে কোরোলে কি ক্ষতি হতো কেন তারা করে নাই এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন ভাই একটা জিনিস আবার দ্বিতীয়ত তারপর তত্ত্বাবধায়ক সরকারের আমলে শেখুদীরা বারবার পুনর তদন্ত এবং সেখানে শুরু হলো সেটা হলো আওয়ামী লীগের আমলে যেন আরো হলো পরেরটাও এখন আমার কথা হলো এবার যখন অক্টোবরের একত্রিশ তারিখে এইবার শুনানি শুরু হলো এই ডেথ রেফারেন্স এবং আপিলের নভেম্বরের একুশ তারিখে শুনানি শেষ বলা হলো নিউজ হলো আমি একটা পত্রিকা নিউজ দেখলাম যে শুনানি শেষ যে কোনো দিন রায় একুশে নভেম্বর প্রথম আলো রিপোর্ট আপনি দেখেন এখনো পাবেন অনলাইনে বলেছে যে শুনানি শেষ যে কোনো দিন রায় তার নিচে আপনি কেবল কমন ডেভেলপমেন্ট পাবলিক কমিউনিটি ডেভেলপমেন্ট 21 তারিখের गोविंद দন্তু 21 তারিখেই পাবলিক বলতেছে এই মামলায় এখন সবাই মুক্তি পেয়ে যাবে এক বাদ দিব না কমপক্ষে 500 জনের মন্তব্য গ্রহণ করেছি এবার সবাই মুক্তি পেয়ে যাবে আচ্ছা ওরা কি আইনের পেছগুলো জানতো সাধারণ মানুষ কেন বলল বলল এই কারণে পাবলিক পারসেপশন এরকম আমাদের বিচার বিভাগে ভাগি আমাদের বিচার বিভাগ সম্পর্কে সাধারণ মানুষের পারসেপশনটা এরকম যে ক্ষমতায় কে থাকে তার দিকে চেয়ে আমাদের এখন রায়টাই হয় এটা আমি বলতে পারি না বলাটাও হয় আইnabla হবে আদরা দম পড় যে পূর্ববি কিন্তু এটাই তো ঘটেছে কারণ আপনি বলবেন যে পাবলিক পারসেপশনকে আমি গুরুত্ব দিচ্ছি না আমি দিচ্ছি না আমি পাবলিক পারসেপশনকে গুরুত্ব দিচ্ছি না কিন্তু পাবলিক পারসেপশনকে আপনি ইগনোর করতে পারবেন না পাবলিক পারসেপশন তো খুব ভয়ঙ্কর ভাই তো এখন এই যে পাবলিক মনে করতেছে

কেন পপনিকা পর্যন্ত সম্পর্ককে কথাগুলি ভাবে এই ভাবnablaটা কিভাবে দূর করা যায় সেটা চিন্তা করে আর নীজের শেষ কথা এই মামলাতে কি হবে তাহলে কি মামলা করে ಪ್ರಯೋಜನ নাই অপ্রয়োজনীয় সাই তাইলে এই যে মারাত্মক নো চপিল জন এদিক বিচার পাব না তাদের জীবনে কোনো বিচার পাবে না কে দিবে বিচার সুবিচার দাও দাজটা রাষ্ট্রের তো রাষ্ট্রকে কি সেই উদ্যোগের নিয়েছে আপনি নয় এই আটত্রিশ জনকে মুক্ত করে দিলেন আবার আরেকটা কথা বলি দেখেন এই যে এগারো জনকারী না উনি কিন্তু জেল খাটছেন উনার যে খাটটা জেল খাটা এবং এই জন্য সামাজিকভাবে হেওয়া প্রতিপন্ন সেইটা রিপেয়ার করবেন আপনি কি দিয়া কিভাবে রিপেয়ার করবেন আপনি যেটা মামলাই হয় না

জি মাসুদ কামাল একদম স্পষ্ট একদমই একদমই আপনি একটা চিত্র তুলে ধরেছেন সেটি স্পষ্ট আসি মানে এটি তো প্রশ্নটি রয়েই গেল তাহলে কি এই বিচারটি আর হবে না মানে এই সংকট থেকে বের হওয়া যাবে কিনা ভারতের যে মনোভাব বাংলাদেশের যে প্রতিক্রিয়া তার ফলে যে একটা বাস্তবতা যুদ্ধ যুদ্ধ একটা ভাব এখান থেকে একটা বের হওয়া যাবে কিনা দেখেন সংকট থেকে বের হওয়া না হওয়া এটা তো আমার আপনার ইচ্ছার উপর নির্ভর করে না এখানে তো আরো একটা গ্রুপের ইচ্ছার ব্যাপার আছে ইন্ডিয়ার ইচ্ছাটা কি ইন্ডিয়ার মিডিয়ার ইচ্ছা কি বিজেপির ইচ্ছা কি এগুলো তো গুরুত্বপূর্ণ আপনি মনে হয় কিছুই করেন নাই তাও তো ওই যে নেত্রী এবং মেষশাবকের গল্পের মতো মেষশাবক তো কিছু করে নাই রে ভাই তুমি তাকে মরতে হয়েছে তাই না তাহলে আমি আমরা কি করলাম না করলাম এতে এটা মিটে যাবে এরকম মনে করার কোনো কারণ আমি দেখি না তবে যে জিনিস খুব গুরুত্বপূর্ণ আমি যেটা মনে করি দেখেন

এটা হলো আমাদের দেশের জন্য একটা নতুন দৃশ্য আমরা এরকম আগে দেখিনি এই যে বিষয়টা জাতীয় স্বার্থে সবাই আমরা এক আবার অভ্যন্তরে আমরা যার যার রাজনীতি করছি এটাই হলো গণতন্ত্রের মূল যে চেতনা মূল যে প্রত্যাশিত দৃশ্য এটা এই ক্ষেত্রে এই সরকার এই উদ্যোগটা নিয়েছে এটা অতি অত্যন্ত ইতিবাচক উদ্যোগ এবং আমি সরকারকে অনুরোধ করবো বলে এই ক্ষেত্রেই না ধরেন জিনিসপত্রের দাম কি কমানো যায় এটাকে ন্যাশনাল ইস্যু আপনি এই ইস্যু সবাইকে ডাকেন নির্বাচন কিভাবে করা যায় সবাইকে ডাকেন কথা বলেন কথা বলার যে ভালো কাজ আর কিছু নাই আপনি যখন কথা বলবেন তখন দেখবেন সমস্যা অর্ধেক মিটে গেছে ভাই কথা বলতে হবে সবার সঙ্গে সবাইকে ডাকতে হবে সবাইকে মিলে দেশটাকে উন্নত করতে হবে সামনের দিকে অগ্রসর হবেন পুরো দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে নিছেন তা না অন্তর্বর্তীকালীন সরকার সবাইকে নিয়ে যে কাজটা করছেন সেটা প্রমাণ করতে হবে আমি একটা কথা বলি আপনি হয়তো কেউ কেউ হয়তো বলবেন যদি অনেকে হয়তো বলবেন যে ভাই সব দলকে আপনারা ডেকেছেন তাই কি ডেকে এসেছে আসেনি তো আওয়ামী লীগের বড় দল যদি এই দেশের শান্তি রক্ষা করতে হয় তাহলে আওয়ামী লীগের যে অগণিত সমর্থক আছে কর্মী আছে ওদেরকে বাদ দিয়ে শান্তি রক্ষা করবেন আপনি সেটা তো ওরা যদি অশান্তি করতে চায় তাহলে আপনারা চাইলে কি হবে হবে না কিন্তু সেখানে সমস্যাটা হলো কি আওয়ামী লীগের ডাকলে আওয়ামী লীগের কি আসবে এখানে আওয়ামী লীগের ভূমিকাটা আমার কাছে খুবই ন্যাকার মনে হয়েছে আমি আজকে কিন্তু আওয়ামী লীগের ওয়েবসাইটে গিয়েছিলাম দেখি ওরা কি বলে এই যে আমরা যেটাকে বলছি মিডিয়ার যে অসত্য প্রতিযোগিতা অসত্য মানে প্রচারের জন্য যে প্রতিযোগিতা ভারতীয় মিডিয়াগুলো সেই ব্যাপারে আওয়ামী লীগের অপিনিয়নটা কি আওয়ামী লীগের চিন্তাটা কি এটা আমি একটু বুঝতে গিয়েছিলাম আমি কিন্তু পাইনি আওয়ামী লীগ তো প্রতিপাত্ত আমাদের ডাকে কিন্তু আমরাও চাই এই ধরনের অসত্য প্রচার বন্ধ হোক কিন্তু সেটা কিন্তু আমরা পাইনি আমি বলতে যাচ্ছি যে আওয়ামী লীগ কেন এই সময় তাদের মতো ঠিক আছে ওনারা আসতে পারতেছেন না ওনাদের কি কেউ ডাকে না অথবা ওনারা যাদের যা আসার কথা তারা সবাই দৌড়ে পড়াই আছে এত অপকর্ম করছে যে আসার মুখ নাই হইতে পারে অনেক কিছু কিন্তু সেগুলো আমি মানলাম কিন্তু তুমি তো অনলাইনে বলতে পারতো ভাই যে আমরা ওইটা নিন্দা করি এখন যখন তোরা নিন্দা না করে আমি আজকে বসে অনেকক্ষণ দেখলাম কিচ্ছু নাই কিচ্ছু নাই তারাও যেন মনে কারণ আপনার আমাদের দেশের জনগণের অথবা আমাদের এইটাকে সারা যেন সমর্থন করছে না মাসুদ কামাল খুব ছোট করে আমি মূল প্রশ্নে যাবার আগে একটু এটি শুনতে চাই যে বাংলাদেশ আসলে হিন্দুদের মনস্তত্ব এই বহুতে অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যম বা বিভিন্ন ভাবে একদম ব্যক্তিগত পর্যায়ে কথা বলার সুযোগ হয় নিশ্চয়ই সেখান থেকে কি মনে হয় এই পরিস্থিতিতে তারা আসলে কি বোধ করছে বাংলাদেশের হিন্দুরা না খুব অসহায় একটা প্রজাতি মানে মাস পিপুল মানে একদম সাধারণ যারা হিন্দু আছেন যারা ক্ষমতাবান হিন্দু তারা আগেও ক্ষমতাবান ছিলেন এখনো ক্ষমতা লস করেন নাই কিন্তু যারা নাকি ক্ষমতাহীন সাধারণ হিন্দু তারা কিন্তু অসহায় বোধ করেন অসহায় বোধ করেন না যেখানে এটা কেউ পছন্দ করবে না যদি যদি আপনাকে নিয়ে কেউ দিতে করে আপনি কিন্তু কোনো পার্ট না আপনি কিন্তু রাজনীতির শিল্পাটায় ঘষাঘষি মাঝখান থেকে মশলা দফা রফা এগুলো তাই হচ্ছে ওরা কিন্তু মাঝখানে স্যান্ডুইচের মধ্যে পড়ে গেছে ওরা এইগুলি নিয়ে খুব একটা হ্যাপি না এবং ওরা কিন্তু এই যে ইন্ডিয়া কি বলছে না বলছে এগুলো মোটেই বদার্ড না আমি আপনাকে একটা কথা বলি আমি তো মোটামুটি ধন মানে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর হয়েছে আমার সাংবাদিকতার বয়স যে কারণে আমার যারা কন্টেম্পোরারি যারা বন্ধু বান্ধব ওরা তো বিভিন্ন পত্রপত্রিকা এখন খুবই উচ্চ পদে আছে আমি কিন্তু তাদের সঙ্গে ব্যক্তিগত ভাবে নিয়মিত আলাপ করি একটাই গেলে প্রশ্ন কাছে আমরা আমার তোমরা কি তোমাদের মফসল যারা এই রিপোর্টার আছে জেলা পর্যায়ে যারা রিপোর্টার আছে তারা তোমাদের কাছে কি খবর পাঠায় তারা কি আসলে পাঠাচ্ছে যে আমাদের হিন্দুরা এরকম আক্রমণের শিকার আমাদের হিন্দুদের উপর দলবুদ্ধ আক্রমণ হচ্ছে মনির ভিঙে ফেলা হচ্ছে তুমি কি ধরনের খবর আসলে পাচ্ছ আমাকে দায়িত্ব নি আমি দুজন মানে সম্পাদক বলতে পারি তাহলে আমাকে দায়িত্ব নিয়ে বলেছি যে আপনি তো জানেন আপনি নিজেও তো সাংবাদিকতা করেছেন যে মগসল থেকে একটা রিপোর্ট পাঠালে পরে মগসলের ওই রিপোর্টটা ধরে জেলা সংবাদদাতা পাঠানোর সঙ্গে সঙ্গে ফোন করা শুরু করে ভাই আমারটা কখন যাবে কিভাবে যাবে কবে যাবে আমি অনেকের সঙ্গে কথা বলে এনেছি তারা কিন্তু ওয়েট করতেছে এই কথা বলে এখন তো অনলাইনে তারা সঙ্গে সঙ্গে চায় কি বিশ্বাস করেন আমরা এরকম কোন খবর পাই না যেটা যে জিনিসটা আসলে একদম এক্সিস্ট করে না আমাদের বাংলাদেশে ভাই হয় না আমি বললাম তো আমাদের এর মধ্যে দুটো পূজা গেছে সরকার ক্ষমতা আশা করি দুর্গা পূজা গেছে লক্ষ্মী পূজা গেছে আমি তো বলবো গত কয়েক বছর গত এক দশকের মধ্যে এত শান্তিপূর্ণ দুর্গা পূজা আর হয়নি হয়নি এটা রিয়েলিটি ভাই আমি যে এই দেশে বাস করি না আমার কাছে কি আমাকে কি ভারতের রিপাবলিক টিভি দেখে অথবা টিভি নাইন দেখে আমার বাংলাদেশের পরিস্থিতি জানতে হবে বলেন আমি জানি তো এই জিনিসগুলো আমি যেরকম পছন্দ করি না আমাদের সাধারণ হিন্দুরা পছন্দ করে তারা আতঙ্ক বোধ করে আতঙ্ক বোধ করে এই কারণে যে আমাদের জন্য না তার প্রতিবেশী মুসলমানের জন্য না

আমি দায় দেখি এবং আমি ভালোই দায় দেখি এই কারণে দেখি আচ্ছা আপনি বলেন তো এই চিন্ময় কৃষ্ণ দাস বিখ্যাত কোনো লোক বিখ্যাত কোন লোক কে বিখ্যাত কিন্তু এই সরকার বিখ্যাত করেছে ওই মামলায় উনি যখন আসামি ছিল আর বাকি আঠারো জনের খবর রয়েছে শুনছেন শুনেন তাই ওনাকে অ্যারেস্ট করতে হলো খুব জরুরি ছিল আবার ধরেন যে মামলায় ওনাকে আসামি করা হয়েছে মামলার চেহারা একটু ভাবার চেষ্টা করেন মামলা কি হয়েছে চট্টগ্রামে একটা স্তম্ভে মাঝখানে রাস্তার মাঝখানে একটা স্তম্ভে জাতীয় পতাকা টাঙানো হয়েছিল সেটা হলো পাঁচ তারিখে অগাস্টের পাঁচ তারিখ তখন থেকে এই পতাকা ছিল এটাও তো ঠিক না রাতে বেলা পতাকা থাকবে কেন এখন উচিত না তখনই নামায় পড়ানো ছিল ওই ওই সন্ধ্যার পরে লোক ছিল বুঝলাম সেই পতাকাটার উপরে গেরুয়া পতাকা লাগানো হয়েছিল অথবা ইস্কনে পতাকা লাগানো হয়েছিল এ ধরনের অভিযোগ করা হয়েছে যদি ইস্কনে পতাকা লাগানো হয়ে থাকে তো ততদিনে তো চিন্ময় দাস ইস্কন থেকে বহিষ্কৃত তাহলে এর জন্য দায় চিন্ময় দাসের হয় কিভাবে খেয়াল আর যদি ইস্কনে পতাকা না লাগে গেরুয়া পতাকা লাগানো হয়ে থাকে তো চিন্ময় দাসের কোন প্রতিটাকে আপনি পেয়েছেন উনি বলেছেন যে আপনারা জাতীয় পতাকাকে ঢেকে পতাকা দিয়ে অথবা কেন্দ্রীয় পতাকা দিয়ে পেয়েছেন পাননি এইটা আমাকে সেরকম একটা গয়রহ মামলা আমি মনে করি পার্সোনালি যেরকম মামলা হয় না একশো বাউন্ন জনের নামে মামলা হয়ে গেছে জানেও না কেউ দেশেও নাই কেউ এরকম হয়ে গেছে মামলা এইবার হয়েছে আওয়ামী লীগ হতো এরকম একটা মামলা এটা এই মামলা করার জন্য যে মামলাটা করেছে যিনি বিএনপির একজন নেতা ছিলেন বিএনপি থেকে বহিষ্কার করেছেন আমার কাছে মনে হয় না উনি যে এত পাওয়ারফুল লোক এটা তো আমরা গ্রেফতার করে পরে বুঝলাম যে ওনার জন্য ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দেয় তো এই বিবৃতিটা আমি মনে করি আমরা ইনভাইট করেছি আমি মনে করি সরকারের নীতি নির্ধারকরা তো করেন নাই অনেকে থাকে সরকারের মধ্যে অনেক লোক থেকে এই গ্রেফতারের জন্য একদম স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইয়ে আসছে পরামর্শ আসে এটাও আমি মনে করি না কেউ একজন করে ফেলে হয়তো নিজেকে বাহাদুরি নিতে চাইছে আটকে দিলাম আমি মনে করি এই সমস্ত সরকারের মধ্যে কিছু লোক আছে যা নাকি সরকারকে ক্ষতিগ্রস্ত করে বিবেচনা এরকম হতে পারে কিন্তু বাট আমি মনে করি ওনাকে গ্রেফতার করাটাই প্রয়োজন ছিল ওটা আমাদের এটা আমার ধারণা